সংসার নামক বেড়াজালে স্বাগতম, এটা সত্যি কথা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর আমি তো চলে আসলাম অনেকদিন পর একটা ভ্লগ নিয়ে, কারণ মাঝে আমার বাসায় সবাই অসুস্থ ছিল এবং আমি এখনও অসুস্থ, আমার কণ্ঠ শুনলে অবশ্যই বুঝতে পারছেন। তারপরও আসলাম আপনাদের জন্য একটা ভ্লগ নিয়ে। আর এই ব্লগটা হলো আমার দেশ থেকে ছোট ভাইয়ের বউ এসেছে কিছুদিন আগে, মানে গত বছর গিয়েছিল আমার দেবর, দেবরই বলি আমি ওকে, যদিও আমার হাজব্যান্ডের রক্তের ভাই না, কিন্তু রক্তের থেকেও বেশি কিছু এখন। যাই হোক, ও গত বছর দেশে গিয়ে বিয়ে করে এসেছিল এবং পাঁচ ছয় মাস পর ওর বউ আসলো। তো ওর বউকে বরণ করা নিয়েই আজকের এই ভ্লগটা। তো দেখতে থাকুন কি কি করি। তো প্রথমেই আমি এখানে সাত সকালবেলা একদম ভোরবেলা উঠে পড়েছি খাবার দাবার রান্না করার জন্য, কারণ আগের দিন আমার কাজ ছিল, আমি কিছুই প্রিপারেশন করতে পারিনি, সব কিছুই করেছি আজ, মানে যেদিন ইনভাইট ছিল সবার সেই দিনেই। আর আগের দিন শুধু আমি কিছু ডেজার্ট করে রেখেছিলাম। আর এখানে আমি দেখতে পাচ্ছেন সব কিছু রান্না শুরু করে দিয়েছি। এখানে আমি রোস্ট করলাম, তারপরে চিংড়ি মাছ ভুনা করেছি। আর এইতে কি কি খাবার রান্না করেছি সব একসঙ্গে দেখানো সম্ভব হয়নি, তাই একবারে দেখিয়ে দিলাম কি কি রান্না করেছি। এই তো আমার পুরো টেবিল রেডি, এখন গেস্ট আসার পালা।
আসসালামু আলাইকুম, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম। কাইফা হালুকা?
আলহামদুলিল্লাহ। ভাবি কিনে রাখলাম।
রাখো রাখো রাখো। জয় দিয়া জয় দিয়া জয় দিয়া। এই দেখো আন্টি, নতুন আন্টি দেখো, জয় দিয়া নতুন আন্টি। আর একটা নতুন আন্টি আসছে।
এই একটা ভাবি, এটাও ভাবি, এটা ফ্রেন্ডের বউ, এটা বড় ভাইয়ের বউ। আর কেউ আসে না এখনো?
মোটামুটি আমার সব গেস্ট চলে এসেছে। আর এই তো আমি এখন নাস্তা দিয়েছি, ডেজার্টে রেখেছিলাম দই, মিষ্টি, পুডিং, আর আমি একটু স্ন্যাক্স হিসেবে দিয়েছিলাম হাতে তৈরি সমোচা। আর এই তো সবাই এখন খুব মজা করে খাচ্ছে। সবাই খেয়ে মজা পেলে আসলে যে রাধে তার খুব ভালো লাগে, তাই না?
হাই চাইগ্রাম, চাইগ্রাম চাইগ্রাম এখান থেকে। নো প্রবলেম, লেডিস ফার্স্ট। আমার এলাকার আমার এলাকার ছোট বোন চলে আসছে আমার বাসায় ফার্স্ট টাইম।
তোমাদের এলাকার?
হ্যাঁ এলাকার, আমি পাবনার আর কি। নাইমা তো সবকিছু তো নেও নাই এখনো।
হুম, অনেক মজা হয়েছে। না না, সব নিয়ে আসি নাই, কারণ সব নিয়ে আসলে একসাথে গোজামিল লেগে যাবে, টেস্ট
আমরা মজা পাবো না,
হুম,
পাওয়া যাবে না। আমি এখন চার আইটেম নিয়ে আসছি, বাকি আইটেম গুলো একটু পরে নিয়ে আসবো।
আবার নিয়ে আসবো।
তারপর তোমাদের নাজিবা খাচ্ছে।
আমি
আনিকার কেমন লাগতেছে?
আমি
আচ্ছা আচ্ছা, তুমি
প্লেট দেখে বোঝাই যাচ্ছে আমার খাওয়া মনে হচ্ছে।
যাও নিয়ে আসো আরো সবকিছু।
আবার নিয়ে আসবো, অনেক মজা হয়েছে।
ভাইয়ের কেমন লাগতেছে?
এই যে আমাদের নয়া জামাই
বরাবরের মতোই অনেক মজা হয়েছে।
বরাবরের মতোই ওকে ঠিক আছে।
ওই ভাইয়ের বোন বানাইছে কি জানো, খুব মজা।
লেখাটা দেখছেন?
কি লিখেছে?
লেখাটা কি?
সংসার নামক বেড়াজালে স্বাগতম। এটা সত্যি কথা।
কেমন হয়েছে?
সংসার নামক বাংলা যত বোঝানো, ওটা বাংলা মানে সংসার হচ্ছে গিয়ে যে
সংসার তো বিয়ের পরে যেটা সেটা সংসার।
সুন্দর কেকটা এসেছে কেক অ্যান্ড কুক বাই মারিয়া আপুর পেজ থেকে। Thank you মারিয়া আপু বরাবরের মতো সুন্দর সুন্দর কেক আমাদেরকে দেওয়ার জন্য। আর নাইমাকেও ধন্যবাদ এত সুন্দর কেকটা স্পন্সর করার জন্য।
তাড়াতাড়ি
ওই যে টিস্যু আছে।
আমি ভাবি থাকতে এত কিছু কি লাগে?
এই ভাবি ছুরি দাও, কাটবো কি দিয়া?
ছুরি দেন, ছুরি দেন তাড়াতাড়ি।
কি বলা যায়?
হ্যাপি
হ্যাপি বেড়াজাল, হ্যাপি
হ্যাপি বেড়া বেড়া।
তোমারে না কিন্তু, তোমারে না কিন্তু।
হাম তো
নতুন বউকে
এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে
বিয়ে দাওয়াত। ওরে বাবা, এখন আমাদেরকে খুলে দেখাও কি জিনিস।
আচ্ছা সেটা তো দেখাই।
হ্যাঁ খুলেন খুলেন। জাদুর বল।
ছু ছু ওয়ান টু থ্রি, জাদু মন্ত্র ছু মন্ত্র ছু, জাদু মন্ত্র ফু।
কোন দিকে এবার উল্টি ফাঁকা, কিছু নাই।
ওয়াও,
সুন্দর হয়েছে। Diamond, it's diamond big.
একটু পরাই দাও। Diamond না ভাই, ডায়মন্ড
এটা পড়াবেন তো আপনি।
না পড়ায় দে, এখন পড়ায়।
এই পরে মধ্যে তুমি বড় ভাবি।
আপু আচ্ছা ইনশাল্লাহ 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 আসো।
হ্যাঁ তুমি পড়াই দাও।
এখন তোমার ভাগাই দিই, তারপর টিপ দিব না পরে।
এই রূপা আপা, মনে রেখেন কিন্তু আমারটা সময় কিন্তু দিতে হবে।
ভাই আপনারা শুনে আমার পক্ষ থেকে একটা দিব জান।
না, এটা আমরা অ্যানিভার্সারিতে করবো তখন।
ছোট ভাইয়ের বউকে বরণ করা উপলক্ষে ছোট্ট একটা আয়োজন করলাম আর ছোট্ট একটা গিফট দিলাম। কেমন হয়েছে জানি না, তাদেরকে পছন্দ হয়েছে কিনা তাও জানি না। আর সবাই খুব মজা করছিল যে আমাদেরকেও দিয়েন, তাই সবাইকে বলছিলাম ইনশাল্লাহ বেঁচে থাকলে সবাইকেই দিব। তা আজকের ব্লগটা আমার কেমন লাগলো সবার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।